ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা শিষ্টাচার নিয়ে স্মরণ মনন করব। আমরা জানি যে শিষ্টাচারের প্রথম অনুষঙ্গ হচ্ছে অনুসূয়া। অনুসূয়া অর্থাৎ অসূয়া কথার অর্থ বিদ্বেষ, এর বিপরীত হচ্ছে অনসূয়া, অর্থাৎ বিদ্বেষ না করা। স্বামীজি বারবার বলেছেন, jealousy is the bane of our national character. ঈর্ষাই আমাদের দাসসুলভ জাতীয় চরিত্রের কলঙ্কস্বরূপ। ঈর্ষা থাকলে সর্বশক্তিমান ভগবানও কিছু করে উঠতে পারেন না। আমাদের জাতীয় চরিত্রের অন্যতম দোষ হচ্ছে এই ঈর্ষা। ঈর্ষাকে কাঁকড়ার সঙ্গে তুলনা করা হয়। কাঁকড়া অন্যকে আঁকড়ে ধরে বা শত্রুকে তার ধারালো দাঁত দিয়ে চেপে ধরে আক্রমণ করে। সে অন্যকে যেতে দেয় না, মুক্তও হতে দেয় না। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই। একবার এই নিয়ে একটি গল্প রয়েছে। কোনো এক জায়গায় এক ভদ্রলোক কাঁকড়ার ব্যবসা করতেন। তিনি বিভিন্ন দেশের কাঁকড়া আমদানি করে সেগুলো বিক্রির জন্য নানান জায়গায় পাঠাতেন। একদিন ঝুড়ি ঝুড়ি কাঁকড়া ট্রাক থেকে নামানো হলো। ব্যবসায়ী সেগুলো পরীক্ষা করবেন বলে সব ঝুড়ির ঢাকনা খুলে দিলেন। ঢাকনা খুলতেই কাঁকড়াগুলো ঝুড়ি বেয়ে ওপরে উঠে পালাতে চেষ্টা করছে। অতএব ঝুড়ি পরীক্ষা হতেই সহকারীরা দ্রুত সেগুলোর ঢাকনা পরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে লাগলেন। শেষে সহকারীদের যখন কেউ ভারতের ঝুড়ি ঝুড়িটি ঢাকনা বন্ধ করতে উদ্যত হলেন, তখন মালিক বললেন, এই ঝুড়িতে ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। কেন না ভারতীয় কাঁকড়াদের চরিত্র এইরূপ যে কোনো একটা কাঁকড়া যখন ঝুড়ি বেয়ে পালিয়ে যেতে চাইবে, তখন নিচ থেকে অন্য কাঁকড়াগুলো তাকে টেনে নিচে নামিয়ে আনবে, মুক্ত হতে দেবে না। সেজন্য এই ঈর্ষা মানুষের চরিত্রের অন্যতম দোষ, এবং এই কারণে আমরা দুঃখ ভোগ করি। শাস্ত্রে বলা হয়েছে যে দুঃখের ছটি কারণ: ঈর্ষা, ঘৃণা, অসন্তোষ, ক্রোধ, শঙ্কা এবং পরাধীনতা।
নারী বা পুরুষ যে কেউই হন না কেন, কারোর মধ্যে এই দোষগুলো থাকলে জগতে তাকে দুঃখ পেতেই হবে। সেজন্য আদর্শ মানুষ হতে গেলে আমাদের এই ছটিকে বর্জন করতে হবে। শিষ্টাচারের দ্বিতীয় অঙ্গ হচ্ছে ক্ষমা। রবীন্দ্রনাথ বলেছেন, যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো। ক্ষমার মাধ্যমে সকলে বশীভূত হয়। ক্ষমা দিয়ে সাধ্য নয় এমন কিছুই নেই। যার হাতে ক্ষমারূপ খড়গ আছে, দুর্জনতার ক্ষতি করতে পারে না। ইংরেজিতে কথা আছে, love gives and forgives and self gets and forgets. অর্থাৎ ভালোবাসা দান করে ও ক্ষমা করে, আর স্বার্থপরতা গ্রহণ করে ও ভুলে যায়। সেজন্য ক্ষমা, দয়া, প্রেম, সত্যানুরাগ, সরলতা, বিনয় ও সেবা, এই মহৎ গুণগুলো অনুশীলনের দ্বারা আমরা জগৎকে বশীভূত করতে পারি। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জীবন থেকে আমরা জানি যে মথুরবাবুর বাড়ির নিকটবর্তী কোনো নির্বৃত স্থানে যখন হালদার পুরোহিত তাকে বুট দিয়ে লাথি মেরেছিলেন, তখনও ঠাকুর তাকে ক্ষমাই করেছিলেন। ঠাকুর হালদারের অত্যাচারের কথা মথুরবাবুকে বলেননি, কারণ পাছে হালদারের কোনো ক্ষতি হয়। এবং এই ক্ষমা বিষয়ে আলোচনা করতে গিয়ে ভিক্টর হুগোর লা মিজারেবল গ্রন্থের যা ভালজার চরিত্রটি উল্লেখ করা যেতে পারে। যা ভালজার খুব দরিদ্র ছিলেন, তার বাড়িতে বিধবা বোনের ছেলেমেয়েরা ছিল, খেতে না পেয়ে তারা আর্তনাদ করছে। ভালজারের হাতে কোনো কাজ নেই, উপার্জন হচ্ছে না, তাই হাতে টাকা পয়সাও নেই। সেদিন বাড়ি থেকে বেরিয়ে তিনি দেখলেন রাস্তার ধারে গরম গরম রুটি তৈরি করে সেগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তিনি সেখান থেকে রুটিগুলো তুলে নিতে গিয়ে ধরা পড়লেন। শাস্তিস্বরূপ দূরবর্তী কোনো স্থানে তাকে পাঠিয়ে দেওয়া হলো। কাজ দেয়া হলো দাঁড় টানতে হবে তাকে জাহাজের। কিন্তু কতদিন আর এভাবে দাঁড় টানা যায়, তাই পালাতে গিয়ে তিনি ধরা পড়লেন। শাস্তি আরও বেড়ে গেল। আবার পালাতে গেলেন, আবার ধরা পড়লেন, শাস্তি আরও বেড়ে গেল। মুক্তি পেলেন উনিশ বছর পর। চারিদিকে রটে গেল বড় এক কয়েদি জেল থেকে ছাড়া পেয়েছে। সকলে তাকে সাবধানতা যাতে অবলম্বন করে। সকলে ভয় পায়, এগিয়ে যায়। সর্বত্র বিতাড়িত হয়ে তিনি আশ্রয় পেলেন এক জনৈক বিশপের কাছে। বিশপ তাঁর সম্বন্ধে সব জেনে শুনেও তাকে থাকতে খেতে দিলেন। কিন্তু রাতের বেলায় সেই বিশপের ঘর থেকেই তিনি কোনো জিনিস চুরি করে নিয়ে পালিয়ে গেলেন। পরের দিন ধরাও পড়লেন। লোকেরা তাকে এনে হাজির করলেন বিশপের কাছে চুরির প্রমাণের জন্য। কিন্তু বিশপ তার বিপদ বুঝে বললেন, ভালজার জিনিসটি চুরি করেননি, বিশপ এটি তাকে দান করেছিলেন।
এতে ভালজারের জীবনে পরিবর্তন এলো। তিনি অপরাধী থেকে মহৎ মানুষে পরিবর্তিত হলেন। সৎ উপায়ে তিনি এখন থেকে প্রচুর উপার্জন শুরু করলেন। কিন্তু তিনি তার উপার্জনের অর্থ নিজে রাখতেন না, অপর দরিদ্রদের মধ্যে সেগুলো বিলিয়ে দিতেন। তিনি এখন থেকে সকলের উপকার করে বেড়ান, তাই সকলে তাকে এখন থেকে ভালোবাসতে শুরু করেছিল। অর্থাৎ এই ঘটনা একজন দাগি অপরাধীকে পরোপকারী মহান ব্যক্তিত্বে রূপান্তরিত করেছিল। স্বামীজি সেই জন্য বলেছিলেন যে বিপদে প্রলোভনে ভগবান রক্ষা করো বলিয়া কাঁদিয়া সারা হইয়াছি, কেহই উত্তর দেয় নাই। কিন্তু এই অদ্ভুত মহাপুরুষ বা অবতার বা যাই হন, নিজ অন্তর্যামিত্ব গুণে আমার সকল বেদনা জানিয়া নিজে ডাকিয়া জোর করিয়া সকল অপহৃত করিয়াছেন। স্বামীজি তার কাছে বারবার সেই রক্ষা কর্তা হিসাবে, অহেতুক দয়া সিন্ধু হিসাবে তাকে পেয়েছিলেন। ইংরেজিতে রয়েছে, always forgive your enemies, nothing annoys them so much. বলা হয়েছে forgive, forget, bear with the faults of others as you would have them bear with yours. তৃতীয় শিষ্টাচার হচ্ছে শান্তি। শান্তি হচ্ছে শরীর এবং মনের শান্ত ভাব। এটিকে বলা হয় পিস। পিস কথাটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে পাই P for purity, E for endurance, A for appreciation, C for cooperation, E for empathy. Shri Shri মা ছিলেন শান্তির প্রতীক। বারবার বলছেন সহ্যের সমান গুণ নেই, সন্তোষের সমান ধন নেই। সারাটা জীবন মা তার ওই জীবনটি দেখিয়ে দিয়েছেন যে holiness is the highest and divinest power in earth and in the heaven. নানান অসুবিধে, নানান প্রতিকূলতা সত্ত্বেও শ্রী শ্রী মা দক্ষিণেশ্বরে সর্বদা যেন হৃদয়ে আনন্দের কলস বর্তমান, এটি অনুভব করতেন। হিন্দিতে দোয়া আছে, খুদন্ত ধরতি সহে কাটো সহে বনরায়, কুবচন্ত সাধু সহে ওইতে সমৌ ন যায়। অর্থাৎ ধরিত্রী খনন সহ্য করে, গাছ ছেদন সহ্য করে, আর সাধু পুরুষেরা কুবচন সহ্য করে। জগতে এদের মতন গুণী কেউ নেই। এই সহিষ্ণুতা যাদের থাকে তারা চরিত্র গঠনের একটি বড় সোপান অতিক্রম করেছেন, এটি বুঝতেই হয়। সেজন্য তৃতীয়টি কি? এই শান্তি, সহিষ্ণুতা।
চতুর্থটি শিষ্টাচারের বলা হয়েছে সন্তোষ। বস্তুত যত কম জিনিস ব্যবহার করে আমরা থাকতে পারি সেটিকেই সন্তোষ হিসাবে সূচিত করে। শ্রী মায়ের অপূর্ব উপদেশ আছে, সন্তোষের সমান ধন নেই, সহ্যের সমান গুণ নেই। একটি সুভাষিতে বলা হয়েছে, সন্তোষং পরমাস্থায় সুখার্থী সংযতো ভবেৎ সন্তোষ সুখ মূলং হি দুঃখ মূলং বিপর্যয়। সুখার্থী ব্যক্তি সর্বদা সংযত জীবনযাপন করবেন এবং সন্তোষ অবলম্বন করবেন, কারণ সন্তোষই সুখের মূল, আর তার অন্যথা হলেই হচ্ছে দুঃখ। অর্থাৎ দুঃখের কারণ হচ্ছে অসন্তোষ, আর সন্তোষই হচ্ছে পরম সুখ। শ্রী মা বলছেন, বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মুক্তি পথের অন্তরায়। তাই হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও। সেই দশ ঘরার গল্পটি এই প্রসঙ্গে স্মরণযোগ্য। সেটি কি না, রাজার রাজসভায় এক রাজকর্মচারী জীবন কাটাচ্ছিলেন সাধারণ পারিশ্রমিকে। ইতিমধ্যে রাজা সদয় হয়ে অনেকটাই পারিশ্রমিক বাড়িয়ে দিলেন সেই কর্মচারীর। কিন্তু মন্ত্রীমশাই লক্ষ্য করলেন রাজকর্মচারী দিন দিন অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত এবং রুগ্ন হয়ে যাচ্ছেন। তাই একদিন তিনি হঠাৎ রাজকর্মচারীকে বললেন, তুমি দিন দিন এমন রুগ্ন হয়ে যাচ্ছ কেন? তুমি কি দশ ঘোড়া মোহর পেয়েছ? রাজকর্মচারী ভয় পেলেন, ভাবলেন মন্ত্রীমশাই কি করে জানলেন? তিনি বললেন, কি করে আপনি জানলেন এটি? মন্ত্রীমশাই বললেন, আমিও সেই দশ ঘোড়া মোহর পেয়েছিলাম, আর তারপর থেকে আমার অবস্থা তোমার মতোই হয়েছিল। উদ্বেগ এবং দুশ্চিন্তায় আমার রাতের ঘুম ছুটে গিয়েছিল। কারণ দশ ঘোড়ার বৈশিষ্ট্যই হলো এতে নয়টি ঘোড়া পূর্ণ থাকবে, কিন্তু দশম ঘোড়াটি কিছুতেই পূর্ণ হবে না। দশম ঘোড়ার মালিক ওই দশম ঘোড়াটি পূর্ণ করার জন্য মরিয়া হয়ে উঠবেন। তার আয় উপার্জন সব দিয়ে তিনি চাইবেন যে তিনি ওই অপূর্ণ দশ ঘোড়াটি যেন পূর্ণ করতে পারেন, কিন্তু শত প্রয়াসেও সেটি তিনি করতে পারবেন না। মন্ত্রীমশাই তখন রাজকর্মচারীকে বললেন যে এটি আসলে সেই মায়াবী জাদু দশ ঘোড়া, এটিকে অবিলম্বে বাড়ি থেকে বিদায় করুন, নইলে আরও বিপদ বাড়বে। এই দশম ঘোড়াটি হচ্ছে আমাদের লোভ। এই লোভকে জয় করা কঠিন। যতই আমরা মনে করি যে আমাদের প্রয়োজন এবার মিটবে, কিন্তু কিছুতেই আমরা তৃপ্ত হতে পারি না। সেজন্য এটিকে যেন বারবার আমরা প্রশমিত করতে পারি। বলা হয়, you can satisfy your need but not greed. আমাদের মন এই আশ্চর্য বাসনা বন্ধনে বদ্ধ।
সে স্থির থাকতে পারে না, একটা ছেড়ে আর একটা যেতে চায়। সেজন্যই সন্তুষ্টি দরকার। বলা হয় না, জগতে কে ধনী না যিনি সব কিছুতেই তুষ্ট, আর জগতে কে দরিদ্র, যার তৃষ্ণা এবং বাসনা জগতে যত বেশি তিনি সব থেকে বেশি দরিদ্র। সেজন্য শাস্ত্রে বলা হয়েছে তিনটি বিষয়ে সবসময় সন্তুষ্ট থাকা প্রয়োজন, স্ত্রী, খাদ্যবস্তু এবং অর্থে। আর তিনটিতে সন্তুষ্টি রাখতে নেই, পড়াশোনা, ধ্যান এবং দানে। সন্তস স্ত্রীষু কর্তব্য কলত্রে ভোজনে ধনে ত্রিষু চৈব ন কর্তব্য অধ্যয়নে জপ দানয়। বলা হচ্ছে সেই জন্যে contentment is natural wealth, luxury is artificial poverty. সেই জন্য আমাদের এই বেশি চাহিদা করতে গিয়ে আমাদের পরিণাম ভালো হয় না। এই জন্য আমাদের বাসনাটি বারবার মনে রাখতে হয় যে বাসনাকে যেন আমরা দমন করতে পারি, ভগবানকে যেন বলতে পারি যে হে ভগবান, দাবাগ্নি তপ্ত দুর্বার এই সংসার, দূরদৃষ্টির বাতাসে এই সংসার সদা প্রকম্পিত। হে ঈশ্বর, আমি অত্যন্ত ভীত বোধ করছি, কৃপা করে আমায় তুমি উদ্ধার করো, তুমি ছাড়া আমার আর কোনো স্থান নেই, আশ্রয় নেই। শ্রী শ্রী মা সেজন্য বলেছেন নির্বাসনা প্রার্থনা করতে হয়। আমাদের শিষ্টাচারে পঞ্চম অঙ্গ হচ্ছে প্রিয় কথা। মা বলছেন না, ওগো মানুষের মনে আঘাত দিয়ে কথা বলতে আছে কি? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ঐরূপ স্বভাব হয়। সেজন্য বলা হয়েছে সুভাষিতে, সত্য বলবে, প্রিয় বলবে, কিন্তু অপ্রিয় সত্য বলবে না, আর প্রিয় মিথ্যাও বলবে না। এটি হচ্ছে সনাতন ধর্ম। আত্মত্রাণের ষষ্ঠ শিষ্টাচার হচ্ছে কাম পরিত্যাগ। কাম এবং কামনার মধ্যে তফাৎ আছে। ঠাকুর বলছেন কাম যেন গাছের মূল আর কামনা হচ্ছে ডালপালা। কামিনী কাঞ্চনে মনের বাগে বাজে খরচ হয়। এই দেখো না ছেলে মেয়ে হয়েছে, যাত্রা করা হচ্ছে, এইসব নানান কাজে ঈশ্বরেতে মনের আর যোগাযোগ হয় না। সেজন্য বারবার আমাদের এইটি ত্যাগ করার কথা, এবং সেই ত্যাগটি যদি আমরা করতে পারি তাহলে ক্রোধও চলে যাবে। সপ্তম শিষ্টাচার হচ্ছে এই ক্রোধ। An angry man shuts his eyes and opens his mouth. যিনি রেগে যান তিনি চোখটি বন্ধ করে দেন কিন্তু মুখটি খুলে ফেলেন। সেজন্য ওই রাগ আমাদের কন্ট্রোল করতে হবে।
তিনি উত্তম ব্যক্তি যিনি বেশি কথা বলেন না, অধম ব্যক্তি বেশি কথা বলেন। কাঁসার পাত্রে যত আওয়াজ হয়, সোনার পাত্রে কি শব্দ হয়? শূন্য কলসি ভকভক করে, অল্প মেঘ এবং বৃষ্টিবিহীন মেঘ বেশি গর্জন করে। এবং এই ক্রোধটি সেই জন্য আমাদের বারবার বলা হয়, anger is one letter short of danger. Danger কথার অর্থ বিপদ, আর অ্যাঙ্গারের সঙ্গে ডি যোগ করলেই ডেঞ্জার হয়। অ্যাঙ্গার থেকে ডি বাদ দিলে কিন্তু শুধু অ্যাঙ্গারই পড়ে থাকে। সেই জন্য patience is time consuming, but anger is life consuming. আমরা ঠাকুরের লীলা প্রসঙ্গের জীবন থেকে, শ্রী শ্রী লীলা প্রসঙ্গ থেকে আমরা পাই, ঠাকুর নিরঞ্জনানন্দজিকে বলেছিলেন, ক্রোধ চণ্ডাল, ক্রোধের বশীভূত হইতে আছে কি? সৎ ব্যক্তির রাগ জলের দাগের মতো। সেজন্য তুলসীদাস বলছেন, কাম ক্রোধ মদ লোভ কি জব লগ মন মে খান, তব লোগ পণ্ডিত মূর্খই তুলসী এক সমান। অর্থাৎ তুলসীদাসের মতে মানুষ যতক্ষণ মনে কাম, ক্রোধ, মদ, লোভ ইত্যাদি তার মনে রিপুগুলো প্রবলভাবে থাকে, ততক্ষণ পণ্ডিত এবং মূর্খের মধ্যে কিচ্ছু পার্থক্য থাকে না। এবং আমাদের বারবার মনে আছে, সেজন্য burn your anger before it burns you, অর্থাৎ রাগের ওপর রাগ দেখাতে হবে যাতে রাগ চলে যায়। আমরা আজকে বারবার সেটি স্মরণ করি যে এই শিষ্টাচার করতে গেলে আমাদের এই ছটি পালনীয় কর্তব্য, যে ছটির মাধ্যমে আমরা বুঝতে পারি যে জীবনকে কত আনন্দময় করা যায় এবং এই ক্রোধ পরিত্যাগ করলে এই আগের আগের মূল্যবোধগুলো জীবনে যদি আমরা রাখতে পারি, তাহলে আমাদের জীবনের ব্যাংক যেটি আছে, সঞ্চয় ব্যাংক, সেটা আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারব। সকলকে প্রণাম জানাই, নমস্কার করছি, প্রণাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ। আমাদের পরবর্তীকালে আরও সেবা পুজো রয়েছে, বেরিগ্রাম এবং আরও প্রত্যন্ত গ্রাম বাংলায় আমরা যাব এবং ষষ্ঠীর দিন আমরা অনাথ আশ্রমের ছেলেদের নিয়ে পুজো পরিক্রমায় বেরোবো। এটি প্রতি বছর আমরা করে থাকি। আপনারা যারা সঙ্গে থাকতে চান বা অর্থ দিয়ে সাহায্য করতে চান, তারা রাত্রি নটার পর nine four three double two zero two one seven five এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।